তো hello guys, Mr.RupVloge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আজ আপনাদেরকে কিছু জিনিস দেখা চলেছে। দেখুন, আমার কাছে এসেছে একটি খুবই বড় সাইজের পার্সেল। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে খুবই অনেক লম্বা ও বড় সাইজ দেখতে পাচ্ছেন। কোনো স্টুডিওর মধ্যে ভাবে আনবক্সিং করা যাবে না, এটা আলাদাভাবে আনবক্সিং করতে হবে। তো দেখতে পাচ্ছেন এত বড় জিনিসটি রয়েছে, এটা করব আনবক্সিং। এর মধ্যে কি রয়েছে বা কি জিনিস রয়েছে, কি কাজে লাগবে সে জিনিসে বলবো। তো চলুন শুরু করা যাক। তার আগে আমি একটু সেট আপ করে দিই, যেহেতু আমি এখানে একা রয়েছি, ক্যামেরাম্যান আলাদা কোনো নেই। তো আমি এখানে পুরো সেট আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আনবক্সিং করে। সো গাইস, সেট আপ হয়ে গেছে। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন এত বড় পার্সেল দেখতে পাচ্ছেন, পুরোভাবে ক্যামেরাভাবে আসছে না, অনেক দূর থেকে করলে তবে যা পুরো ছবিটা আসছে। তো এটা করবো আনবক্সিং। তো সবার প্রথমে দেখুন রয়েছে র্যাপার, প্লাস্টিকের র্যাপার রয়েছে। এবার করছে এটা আনবক্সিং। সো গাইস, তো দেখতে পাচ্ছেন এর র্যাপারটি খুলে নিয়েছি। এবার এর মধ্যে যা রয়েছে দেখতে পাচ্ছেন পুরো টিউবের মতো রয়েছে। এটা এর ভিতরে যা রয়েছে দেখুন, আপনার সামনে আনবক্সিং করছি। সো গাইস, তো এখানে কাটার জন্য কিছু ব্যবহার করতে হবে, যা অবস্থা দেখাচ্ছে। তো গাইস, আমি এখানে কাটার জন্য স্ক্রুড্রাইভার ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার দিয়ে এখানে কেটে আমাদের আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি গাইস। সো গাইস, দেখুন এখানে আনবক্সিং করার সময় দেখুন র্যাপারটা কাটার পরে দেখুন এর মধ্যে রয়েছে প্লাস্টিকের কভার, তার মধ্যে রয়েছে মানে এখানে যেভাবে প্যাকিং করেছে খুবই প্রিমিয়ামভাবে প্যাকিং করা হয়েছে, যাতে জিনিসটা কোনো রকম ড্যামেজ না হয় তার জন্য প্যাকিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন এর মধ্যে আরও ফাইবারের রয়েছে সাপোর্টের জন্য। তো এবার করবো এটা খুলে নিই। সো গাইস, দেখি এবারে দু সাইডে কি সেম সিস্টেম, এই সাইডটাও দেখে নিচ্ছি গাইস। এই সাইডটা যদি ওপেন করা হয়, সো গাইস, তো দেখতে পাচ্ছেন দু সাইডে রয়েছে প্লাস্টিকের প্রোটেকশন, মানে এটা এক টাইপের টিউব করা রয়েছে, টিউবের মধ্যে রাখা রয়েছে, খুবই ভালোভাবে প্রোটেকশন করা রয়েছে। আর এবার করবো এটা আনবক্সিং। সো গাইস, কিন্তু পুরো টিউবটা রয়েছে কাগজের, এর উপরটা এই দু সাইডে দুটো সাপোর্টের জন্য এখানে অ্যালুমিনিয়াম বা টিনের ঢাকন ব্যবহার করা হয়েছে। এবার দেখুন আনবক্সিং, দেখুন এর মধ্যে রয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছেন জিনিসটা কি জিনিসটা রয়েছে এটা দেখুন ভাই। সো গাইস, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের কভার, এটা এলইডি স্ট্রিপের অ্যালুমিনিয়াম কভার, এর মধ্যে এলইডি স্ট্রিপ লাগানো যাবে। তার মধ্যে কিছু দেখা হয় দেখুন, এর মধ্যে এই ফাইবারের কভারগুলো রয়েছে।
তো গাইস, ও ভাই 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 কিয়া ভাই, এর মধ্যে আর কিছুই নেই, স্রেফ এর মধ্যে বেরিয়েছে অ্যালুমিনিয়ামের স্ট্রিপ, তার সাথে ফাইবার। এটা ফিল্টার এক টাইপের এলইডি লাইট লাগানোর পরে ফিল্টার যেগুলো এর সাথে লাগানো হয়। আর এর সাথে যদি দেখানো হয় কিছু, সো গাইস এগুলোর বেরিয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কাভার, এগুলো ঢাকন লাগানোর জন্য। সো আমি আপনাদেরকে একটি লাগিয়ে দেখিয়ে দেবো। আর এটা কী টাইপের এলইডি লাগানো যাবে আপনাদেরকে দেখানো হয়, তো দেখুন। সো গাইস এখানে রয়েছে এলইডি। সো এলইডিগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই টাইপের এলইডি স্ট্রিপ লাগানো যাবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো। সো গাইস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলইডি স্ট্রিপ, এগুলো 12 ভোল্ট ও 4 ভোল্টের হয়, দু রকমের এলইডি স্ট্রিপ হয়। সো এই টাইপের এলইডি লাগানো যাবে, এগুলো হচ্ছে 12 ভোল্টের। আর এখানে এত লম্বা এলইডি স্ট্রিপ লাগাতে পারেন বা এখানে কেটে কেটে ছোটো করে টিউবলাইট বানাতে পারেন। আপনাদের ঘরে ডিসি সিস্টেম যদি করা হয় সেক্ষেত্রে ডিসি এলইডি দিয়ে এই ফিল্টার দিয়ে কভার লাগিয়ে দেখুন আমি লাগিয়ে দিচ্ছি আপনাদের সামনে। দেখুন গাইস এখানে পুরো অলরেডি সব কিছু খাপ করা রয়েছে, স্রেফ এখানে ভিতরে এখানে দিয়ে দিলে হবে। দেখুন গাইস, ও ভাই, তো দেখতে পাচ্ছেন এখানে পুরো নাপের নাপ খাপ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন এলইডি কি সুন্দরভাবে বসে গেছে। এর উপরে এই ফাইবারের এই এটা লাগানো হবে। তো এদের লাগানো হয় দেখুন কীরকমভাবে লাগানো খুবই সিম্পল হয়েছে। তো গাইস এটার মধ্যে দেখুন এই ফাইবারের মধ্যে লক করা রয়েছে, এই লকগুলো। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেই লকগুলোর মধ্যে এখানে এই কাভারগুলো লাগিয়ে, সো গাইস এখানে একটু সবাই তো যেমন দেখতে পাচ্ছেন এর মধ্যে অ্যালুমিনিয়াম স্ট্রিপের মধ্যে এটা এর মধ্যে চলে যাচ্ছে। তো পুরোটা লাগিয়ে যে দেখানো হয় দেখুন গাইস প্রচুর টাইট যাচ্ছে যেহেতু নতুন রয়েছে। ও ভাই এখানে দুটো যাচ্ছে ওই জন্য এত টাইট। তো এখানে একটা রেখে দিই। তো গাইস এই এলইডি এর মধ্যে খুলে দেখিয়ে দিচ্ছি, এলইডি লাগানো তো আপনার দেখিয়ে দিলাম পদ্ধতি। আর এবার এটা স্রেফ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতটাই লম্বা এলইডি টিউবলাইট বানাতে পারেন বা আপনারা কেটে কেটে ছোটো করে নিতে পারেন। আর এর যে ফাইবারগুলো দেওয়া আছে এগুলো এখানে প্রোটেকশনের জন্য দু সাইডে দুটো দেখুন এরকমভাবে প্রোটেকশন লাগানো, দেখুন এরকমভাবে লাগিয়ে নিতে হবে তাহলে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে দু সাইডে দুটো লাগানো হবে। আর এর মধ্যে আপনারা ইচ্ছে মতন এলইডি স্ট্রিপ আপনারা কেটে করে নিতে পারেন বা আপনারা অনেকগুলো এলইডি একসাথে প্যারালালভাবে কানেকশন করে এটা পুরো লম্বাভাবে টিউবলাইট বানাতে পারেন। দেখতে পাচ্ছেন কত লম্বা, এটা যদি সাইডে দেখতে পাচ্ছেন প্রায় দেখতে পাচ্ছেন কত লম্বা হয়েছে। সো অনেক লম্বা হয়েছে। আপনারা এটা কেটে কেটে এলইডি স্ট্রিপের জন্য কাভার ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে প্রোটেকশনেরও কাজ করবে এলইডিগুলো। এই টাইপের এলইডিগুলো এই যে পেছনে যেহেতু অ্যালুমিনিয়ামের দেওয়া আছে, এই জন্য হিটসিংয়েরও কাজ করবে। তো আপনারা অবশ্যই এই টাইপের যদি নেওয়া হয় তো আপনাদের জিনিসটি ভালো হবে, আপনাদের এলইডিতে হিট হবে, সেই হিট থেকেও মুক্তি পাবেন। আপনারা ডাইরেক্ট যদি এলইডি ব্যবহার করেন কোনো অসুবিধা নেই, ব্যবহার করতে পারেন। কিন্তু এর মধ্যে যখন যে আলোটি পড়বে এখানে দেখবেন একটু অন্য টাইপের ছায়া পড়ে, আর এটা হলে পুরো একটি ছায়া পড়বে। তো এই ছিল আমার আনবক্সিং, দেখতে পাচ্ছেন এত লম্বা। তো গাইস কেমন লাগলো আনবক্সিং অবশ্যই কমেন্ট করে বলুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অন করে দেবেন। জান এই চ্যানেলে আমার খুব একটা ভিডিও আপলোড করা হয়নি, যেহেতু ব্লগ চ্যানেল আমার সেরকম সময় হয়নি ভিডিও আপলোড করার জন্য। সো আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খুব শিগগিরই আপনাদের জন্য ধামাকা কিছু ভিডিও নিয়ে আনতে চলেছি এই ব্লগ চ্যানেলে। আর আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না, আমার আরেকটি চ্যানেল রয়েছে, তার নাম হচ্ছে টিচ রূপ। তো ওই চ্যানেলে আপনারা রকমের ইলেকট্রনিকের প্রজেক্ট বা অনেক কিছু রিপেয়ারিং দেখতে পাবেন। আর এটা স্রেফ অনলি ব্লগ পাবেন। তো আপনাদের জন্য ধামাকাও রয়েছে কিছু ব্লগ। তো আপাতত আপনারা অনেক লেট করে ভিডিও পাবেন, তো এটার জন্য সরি। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে কী হবে, যখন আমি কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখা হবে পরের ভিডিও, বাই।